Bangladesh coach Javier ক্যাবরেরার অপসারণ নিয়ে তুমুল আলোচনা চলছে, বিতর্কও চলছে। যে দুটি কারণে, মূলত দুটি কারণে কোচ ক্যাবরেরার অপসারণ এই মুহূর্তে জরুরি, সেই দুটি কারণ হচ্ছে, এক নম্বর কারণ হচ্ছে যে তিনি technically and tactically technically and tactically he is not sound enough. ভারতের বিপক্ষে আমরা যে ম্যাচটা দেখলাম, টেকনিক্যাল এরর খুব বড় আকারে ধরা পড়েছে আমাদের রাডারে, বিশ্লেষকদের রাডারে স্পেশালি। আপনারা জানেন যে ভারতের বিপক্ষে তিনি jamal Bhuiyan মিডফিল্ডে jamal Bhuiyan এবং কাজেম শাহকে তিনি ড্রপ করেন, একাদশের বাইরে রাখেন। অথচ ট্যাকটিক্যাল বিষয় হওয়া উচিত ছিল, Bangladesh যেহেতু বেশ কিছু কর্নার আদায় করে নিয়েছিল, সেট পিসের ব্যাপার ছিল। jamal Bhuiyan গত দশ বছর ধরে তিনি সেট পিস, কর্নার কিক এই সমস্ত দায়িত্ব, গুরু দায়িত্ব পালন করতেন। তিনি যদি এই দায়িত্ব পালন করতেন তাহলে ডিবক্সের ভেতরে আমরা হামজা চৌধুরীকে পেতাম। That means যে হেডার থেকে তিনি গোল করতে পারতেন। পাঁচটা কর্নারে অন্তত দুটা গোল আদায় করা সম্ভব ছিল, because Bharat এবং Bangladesh এই দুই দল মিলিয়েই হেডিংয়ের ক্ষেত্রে সেরা অপশন অবশ্যই Hamza Choudhury, তার সামনে তো টেক্কা দেওয়ার কথা না আর কারো। অথচ এই টেকনিক্যাল বিষয়টাই তিনি অ্যাভয়েড করেছেন, যেখানে তার শিশু সুলভ কোচিং যে বিহেভিয়ার সেটা ফুটে উঠেছে। একেবারে এক স্কুলে স্কুল পড়ুয়া একজন ছেলেকেও যদি এই বিষয়টা নিয়ে প্রশ্ন করা হয়, তিনি বলবেন ডেফিনেটলি সেট পিস থেকে jamal Bhuiyan কিক নেবেন এবং ডিবক্সে Hamza Choudhury থাকবেন ফর হেডার ফর শিওর। কিন্তু তিনি সেটা করতে ব্যর্থ হয়েছেন বা ইচ্ছা করে করেননি। দুই নম্বর যে কারণ সেটা হচ্ছে তিনি সিন্ডিকেটের সাথে একেবারেই ওতপ্রোতভাবে জড়িয়ে গেছেন, যে কারণে ক্যাবরেরাকে অবশ্যই অপসারণ করতে হবে। আপনি দেখেন ভারতের বিপক্ষে যে লাইন আপটা, একাদশটা, সেখানে দেখেন সিন্ডিকেট সিন্ডিকেটের জয় জয়কার, একেবারেই অফ ফর্মে থাকা প্লেয়ার এমন পাঁচজনকে তিনি একাদশে খেলিয়েছেন এবং ফর্মের তুঙ্গে থাকা পাঁচজন প্লেয়ারকে তিনি খেলাননি। সো এত বড় ব্লান্ডার করার পর ওই কোচকে তো আসলে আর রাখার কোনো সুযোগ নেই। এই দুটো প্রধান কারণের পরও যদি কোচ হ্যাভিয়ার কাবরেরাকে জাতীয় দলের সাথে কন্টিনিউ করা হয় তাহলে এর দায় অবশ্যই বাফুফে সভাপতি সহ বাফুফে সংশ্লিষ্ট সবাইকেই নিতে হবে। সেটাই বিশ্বাস করেন Bangladesh এর আঠারো কোটি Football প্রেমী। তারা Bangladesh এর ফুটবলকে বাঁচাতে Save Bangladesh football নামে একটা কর্মসূচি হাতে নিয়েছে এবং এটা দীর্ঘদিন ধরেই করে আসছে এবং Bangladesh ফুটবলের স্বার্থে বেশ কয়েকটি ফেসবুক ভিত্তিক গ্রুপ কাজ করছেন, তাদের অ্যাডমিনদের সাথেও কথা হয়েছে, তাদের সেম কথা, ক্যাবরেরার অপসারণ চাই। এই মুহূর্তে ক্যাবরেরাকে কন্টিনিউ করার কোনো সুযোগ নেই। বাট এখন পর্যন্ত ভারত ম্যাচের ব্লান্ডারের পরও ক্যাবরেরার অপসারণ নিয়ে বাফুফের কোনো কর্মকর্তা কোনো কথাই বলেননি। তো দেখা যাক এত কিছুর পরও ক্যাবরেরা সিঙ্গাপুরের বিপক্ষে দেশের মাটিতে কোচ থাকেন কি থাকেন না, তাকে অপসারণ করা হয় কি হয় না সেটা সময় বলে দেবে। তবে সেটা করা উচিত কি না সে বিষয়ে অবশ্যই আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট বক্সে জানান।